শোনো বউ, মায়ের খুব ইচ্ছা ছিল আমারে লেখাপড়া করায়া বিদেশ পাঠাইব, কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখো, আজকে আমি বিদেশ যাইতেছি কিন্তু মায় আমার বাইচা নাই। আজকে যদি মা বাইচা থাকতো আমার এই বিদেশ যাওয়া দেখা মায় না অনেক খুশি হইতো। আরে বউ, তুমি কান্না করতেছো কে? শোনো, আমি বিদেশ যায়া প্রথম মাসের টাকা দিয়া তোমার একটা বড় মোবাইল কিনা দিব। আমি বিদেশ যায়া প্রথম মাসের বেতনের টাকা দিয়া তোমারে একটা বড় মোবাইল কিনা দিব, আর আমরা ভিডিও কলে কথা বলবো। চলো মায়ের কবরটা জিয়ারত করে আসি। হ্যাঁ চলো। আরে বউ তুমি কান্না,
অ্যাকশন। আবার যাই। অ্যাকশন অ্যাকশন।
আরে বউ তুমি কান্না করতেছো কে? শোনো, আমি বিদেশ যায়া প্রথম মাসের বেতনের টাকা দিয়া তোমার একটা বড় মোবাইল কিনা দিব, আর আমরা ভিডিও কলে কথা বলবো। চলো মায়ের কবরটা জিয়ারত করে আসি। একটা মায়ের
আমার মোবাইলটা কিন্তু ভিডিও করতে পারতেছি না।
Rolling camera অ্যাকশন.
আচ্ছা
মুখে কথা বললে তো হবে না।
কেন সান্ত্বনা
আপনি কথা
দোয়া দোয়া এবার তো নাকি?
দিচ্ছ না?
না না,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ রাসূলুল্লাহ।
সান্ত্বনা ডাইরেক্ট কাইন্দ না তুমি এই কিন্তু ওই যে মানে আপনি চোখ একদিকে, আপনি মুখ লড়াইতেছেন এই করা, বুঝেন না
হুম, মানে কষ্ট
আমি তো ওর দিকেই তাকাই।
জিনিসটা, মনে হইতেছে ওরে শিখাই দিতেছেন ওইটা।
আচ্ছা আচ্ছা,
যাই আবার যাই।
এন থেকে
জি রোলিং ক্যামেরা এক পা এক পা থেকে
এ আদি লইলে কবরের শিকটি লইলে
পরে অ্যাকশন।
এই এই সমস্যা
যাই আবার যাই।
গেটটা লাগাই দিও।
মানুষ ছিল, মানুষ ছিল, আবার যাই। রোলিং, আসো তুমি, যাই। অ্যাকশন।
এ আইসেন না যে, আইসেন না যে,
হ্যাঁ আমি ঘুরে যাও গা। কাট আরেকবার।
কি ঢুকে গেল।
দূর থেকে নাকি না
না আসা থেকে
আমি দোয়া তো রইছে না, খালি কয়বার দেখে যাবেন গা।
তাহলে প্রথম থেকে নাকি?
জয় রোলিং ক্যামেরা অ্যাকশন।
এই একটু পরে যান, একটু পরে যান।
ফাস্ট।
মাঝে বোধ হয় খাই।
Cut.
Okay okay.
Rolling camera action. ঘুরে যাও গা। বাস তাই গো।
ঠিক আছে, এটা খুলে লে, খুলে লে।
ছাতাটা লো।
আরে।